আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
<laughs> দীপানন্দিনী, আমি যে কেন তোমার কাছে এইভাবে আসি আর তোমারে পাত্তা দেই, এটা তুমি এখন বুঝবা না।
Happy anniversary.
Thank you,
সুখী, সুন্দর ও সমৃদ্ধ হোক আপনার দাম্পত্য জীবন।
thank you.
বুঝছি, তুমি আব্বা চেয়ারম্যানে জানাও।
না রে মা, নালিশ করলে আরো ঝামেলা হইতে পারে। বুঝতে পারতেছিস না, দিবা এখন চেয়ারম্যান, আব্বাস চেয়ারম্যানের তো এমনি পাওয়ার কমে গেছে, দিনে দিনে আরো কমে যাবে। তার চেয়ে বরং এক কাম করি, বোরহানের জানিয়ে দিই, বোরহান একটা ব্যবস্থা করতে পারে।
বোরহান ভাই দিবা চেয়ারম্যানের লোক, সে কখনো দিবা আপার ইচ্ছার বিরুদ্ধে যাবে না।
কি কস তাইলে এখন কি করা যায় কত দিমা?
ভাগ্যের উপর সাইডে দেওয়ান ছাড়া আব্বার কোনো উপায় নেই। এমনও হইতে পারে বৈরাম খা আলগা তাফালিং মারছে, যেটা কইছে সেটা করবো না।
হইতে পারে, কিন্তু খলিলের উপর আমার কোনো বিশ্বাস নাই।
And now you're someone new, they can't keep their eyes off you.
মানুষে তো কোয়া কই করতেছে যে হয় নাকি দিবারে বিয়া করবো।
না কি না আব্বা, এটাই সত্যি। আর হেল লেগেই তো আমার ব্যাপারে ধরে মাছ নাচে পানি করে রাখছে।
খলিলের কোনো দিন ভালো হইব না, তুই এটা লেখা রাখিস মা।
আঙ্গুই বা কি হইতেছে আব্বা? আশার আলো ফুটতে না ফুটতে অন্ধকারে ডুবা যেতেছে।
খারাপ, বোরহানের একটা ফোন দিয়ে দেখি।
কে আবার ফোন দিতেছে? ও হ্যাঁ কাকা কন।
বাবা তুই কই?
আমি তো এই যে বকুলপুর থেকে বাইরে দিছি।
একটু কষ্ট করে আমাকে বাড়িতে আইতে পারবি?
কোনো ইমার্জেন্সি দরকার আছে?
হয়, একটু দরকারি কথা আছিল, একটু আয় না বাবা।
কাকা আমার তো বকুলপুরে আর একটু কাজ আছে, একটু সময় লাগবে তো, খুবই জরুরি কাজ।
আরে পাগল, আমার লোক একটু দেখা করে যা।
আজকে আপনার লগে দেখা করতে পারেন না কাকা, আপনি মনে কষ্ট নিয়েন না। বকুলপুরে জরুরি কাজটা শেষ করতে হইব, কালকে আমি আপনার লগে দেখা করুম।
ঠিক আছে রাখি, বোরহান কালকে আইব,
খালি খালি তুমি ফোনটা দিলা। দিবা আবার কোনো কাম করতেছে, হেলে এখন আইব না আমাকে এখানে।
তারপরও কালকের দিন পর্যন্ত একটু অপেক্ষা করি।
আব্বা এটা নিয়ে তো মাথা ঘামায় না, কপালে যা আছে তাই হইব। তুমি শত চেষ্টা করে তো অন্য কিছু করতে পারবে না। যাও ভিতরে যাও। আব্বা দেখছো তুমি আমার এখানে বয়স আর আমার তরকারিটা পুড়ে গেছে।
আয় দাঁড়াও, তুমি নিউ বলাকা অপেরা এটা ভাঙতে চাচ্ছ কেন?
মানে আমি কেন নিউ বলাকা অপেরা ভাঙতে চামু?
আরে তুমি ভাঙতে চাচ্ছ
এর আগে কইলেন গুড্ডি ভাইয়ের কথা, আজকে আবার কইতেছেন আমার কথা। তার মানে কেডা নিউ বলাকা অপেরা ভাঙতে চাইতেছে সেই ব্যাপারে আপনি নিজেই নিশ্চিত না।
কিসের নিশ্চিত না? তুমি আর ফুপা মিলে এই কাজটা করতেছো, ফুপারের সামনে রেখে তুমি আড়ালে থাইকা গুটিবাজি করতেছো। ভালো হয়ে যাও, এসব গুটিবাজি বন্ধ করো।
এই কথা সাবধানে কইবেন, আমি কোনো গুটিবাজ না, যা করার সামনাসামনি করি, কোনো কিছু আড়াল থেকে করি না আমি।
না করো না, তুমি সেই মানুষ যে খারাপ কাজগুলো অন্যদের করায় নিজে ভালো সাজার চেষ্টা করতেছো।
এই যে আমি নিউ বলাকা অপেরা ভাঙার চেষ্টা করতেছি, এই কথাটা আপনি কেডা কইছে? ওই দিবানন্দিনী?
আরে কেন কয়া লাগে নাকি? ভাত খাই না আমি?
হ্যাঁ খান, পচা ভাত খান।
কি বললা তুমি?
হ্যাঁ আপনি পচা ভাত খান।
কি আমি পচা ভাত খাই?
তা নয়তো কি, সালিশে জুতার বাড়ি খাওয়ার হাত থেকে আপনার আমি বাঁচাইলাম, আর আপনি শুনেন, ভালো ভাত যদি খাইতেন তাহলে এই বিষয়টা বিবেচনায় রাখতেন, অহন আবার আমার সাথে লাগতে আসতেন না। আর যাত্রার চল এখন আছে যে আমি আবার নতুন করে যাত্রার দল গঠন করুম?
আরে তুমি তো দিবানন্দিনীর সফলতা দিতে চাচ্ছ না।
যে নিজেই ব্যর্থ তারে আবার ব্যর্থ করার আমার কোনো প্রয়োজন আছে?
আইসে তো মেলা দিন হয়ে গেছে, অন পর্যন্ত যাত্রার দলটা গোছায় উঠতে পারে নাই। যাত্রা দলের মেম্বাররা কি করতেছে, নিজেরা নিজেদের মধ্যে মারামারি করতেছে। আপনার বাপ অনুমতি দেওয়ার পর অনেকদিন পর্যন্ত তো রিহার্সালই করতে পারে নাই। কি করে, খালি নিজেরা নিজেরা নাচানাচি করে আর গান বাজনা করে। এইভাবে যাত্রা দল হয়?
ফুপা তাহলে গণেশ দাঁড়িয়ে দিয়ে নতুন দল কেন গঠন করতে যাচ্ছে?
আপনার ফুপা চাইলে দল গঠন করতে পারবো? আপনার ফুপু সেটা হইতে দিব? ওই যাত্রা দলের নাম মুখে নিলেই তো আপনার ফুপু ফুপারে ধাওয়াইব।
আরে ফুপা গণেশদের সাথে কয়েকদিন ধরে মিটিং করতেছে।
জি না, আপনার ফুপা মিটিং করতে যাইতেছে না, গণেশ দা আপনার ফুপার লগে মিটিং করতে আসতেছে। কারণ গণেশ দা খুব ভালো করে টের পেয়ে গেছে দিবানন্দিনীর মূল লক্ষ্য নিউ বলাকা অপেরা দাঁড় করানো না।
হ্যাঁ, মূল লক্ষ্য না থাকলে এত টাকা দিয়ে ওই বাড়িটা কেন কিনবে?
কারণ তার স্বামীর ভিটায় থাকার মতো অবস্থা তার নাই। তার স্বামী চেয়ারম্যান থাকা অবস্থায় ভাইদের জমি জবরদখল করছিল। এখন সেই জমির জন্য দিবানন্দিনীর উপর চাপ দিতেছে, আর এই কারণে দিবানন্দিনী বকুলপুরে আইসা বাড়ি কিনছে। আর আপনাকেও ধারণা দিছে যে সে এখানে আইসা নিউ বলাকা অপেরা গঠন করতে চাইতেছে। গণেশ দা এটা বুঝতে পাইরা গুড্ডি বাইয়ের শেল্টারে থাইকা নিউ বলাকা অপেরা দাঁড় করাতে চাইতেছে। কারণ গণেশ দা তার নিজের হাতে গড়া দলটারে খুব ভালোবাসে।
নিউ বলাকা অপেরা সেটা কি গণেশদার আছে?
গণেশ হালদার তো আছে, একজন স্বপ্নদ্রষ্টা থাকলেই হয়। উনি আবার নতুন করে দল গঠন করব, তখন নাম দিব the new Ganesh opera. নামটা অবশ্য খারাপ হইব না।
এই যে তুমি কিন্তু কথা এখন অন্যদিকে ঘুরে নিতে চাচ্ছ।
ঠিক আছে, আপনি যা মনে করতেছেন আসলে তাই। আমি দিবানন্দিনীরে ফেল করানোর চেষ্টা করতেছি। কি করবেন আপনি? আপনার কোনো কিছু করার ক্ষমতা আছে?
বেশি বাইরে না কিন্তু দিবা, তুমি কিন্তু আমার আগের রূপ দেখছো।
আপনার আগের রূপ আমি দেখছি, কিন্তু আমার আগের রূপ দেখেন নাই। দেখতে চাইলে কিন্তু আমি সেই রূপ দেখাই দিব।
না থাক,
ভালো আছেন। কেডা আপনার বন্ধু আর কেডা আপনার শত্রু সেটা বোঝার চেষ্টা করেন। মানিক চলো।
কে বন্ধু আর কে শত্রু, তাই না?
যার জন্যে সারা জীবন মাটি করে রাখলাম রে মন, মাটির টানে ঘুরি পথে হইয়া সন্ন্যাসী। আমি মাটির টানে ঘুরি পথে হইয়া বৈরাগী।
বাহ, খুব সুন্দর গান গাইছিস রে বাক্কা, মনটা পুরো ভরে গেছে গা। তোর গান শুনতে শুনতে পুরো ফিলে ফিলে আইছি।
কে কি আইছে?
ফিলে ফিলে। আচ্ছা যাক গা, ওটা তুই বুঝবি না। এই তুই এতক্ষণ পর্যন্ত রসুলপুরে কি করস?
আমারে গুলবাহার থাকতে বলছে।
কে থাকতে কইছে?
গুলবাহার।
গুল ভাত তোর রসুলপুর থাকতে কইছে?
হুম।
কি লেগা?
এটা যায় গুলবাহারের জিজ্ঞাসা, আমরা জিজ্ঞাসা কে?
আরে গুলবারে কি যে গামু, তো তুই থাকবি না কই?
মুসলিম সরকারের বাড়িতে।
ও মুসলিম সরকার। এই মুসলিম সরকারের বাড়িতে কোনো বেড়া মানুষ নাই, সব তো বেডি। তুই হানে কি করবি?
থাক, অসুবিধা কি, আমি তো আর তোর মতো না।
এই তুই কি কইলি আমার লান না মানে?
হ, তোর তো আলুর ফ্যাক্টরি ঝামেলা আছে, আমার তো নাই।
ওই এটি আগে আসিল, এখন নাই।
ফাঁসে খাইছে।
ওই তুই এসব কি কইতেছিস? মেজাজ গরম করিস না কইলাম।
আরে বাবারে চেতস কে, তুই সাবজেক্টটার উজ্জ্বল রেখে কথা কইছিস, এর লিগে আমি একটু কথাটা জিগাইলাম আর কি।
মেজাজটা গরম করিস না তো। হ্যাঁ, আমি তোর ক্যারেক্টারের কথা কইতেছি।
ও আমি বুঝি নাই, আমি তো আর মনে করছি তুই কইতেছ আগে আসিল অহন নাই, আমি মনে হচ্ছে মাথা চুলের কথা কইতেছ, যে টাক পড়লে মানুষের চুল থাকে আগে পরে থাকে না, এটার কথা। আমি মনে হচ্ছে হাসি হাত চুলের গায়ে এলাইছে।
এই কারে কি বুঝাস? হে হে করে আসতেছিস কি লেগে? হ্যাঁ, হাসি কি মানুষের চুল খায়?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোর যদি আমার এত সন্দেহ হয় আমি তোর একটা অফার দিতেছি, আজকে রাতে তুই ওই বাড়িতে থাক।
দরকার নাই, আমি আমগো বাড়িতে থাকুম।
ও তাহলে তোর কিছু করার নেই। ভালো কথা। এই তুই এতক্ষণ বকুলপুর কি করলি কত?
আরে বেটা কইস না, বকুলপুরে তো বিরাট এক ঘটনা ঘটে গেছে গা। দিবানন্দিনী আব্বাস বেগের যাত্রা ক্যাম্পে নিয়া বিবাহ বার্ষিকী পালন করছে।
কার বিবাহবাসী
কার আবার? আব্বাস বেগের।
কস কি?
হ বেটা, আব্বাস বেগ নিজের বউয়ের লগে বিবাহ বার্ষিকী পালন না কইরা দিবানন্দিনীর লগে বিবাহ বার্ষিকী পালন করতে গেছে। আর এই কথাটা আমি দিবারে জানানোর লাগে বহুত চেষ্টা করছিলাম, শালা বৈরম খান লাগে পারলামই না।
আমি একটা জিনিস বুঝলাম না, এই কথা তুই দিবা রেখে লিয়া জানাইতে যাবি? তুই তো এই কথা জানাবি আব্বাস বেগের বউ রে, তাইলে না আব্বাস বেগ রীতিমতো টাইটে থাকবো একটু।
আমি আব্বাস বেগের বউয়ের লাগে কথাই কই না।
তুই কবি না কেন? তরে না পোলা বানাইছিল, পোলা একদম বুকের মধ্যে টাইনা নিছিল, তারপর লাথি দিয়ে বাইর করে দিচ্ছে। তুই এখন এই খবরটা যায় তারে যায় জানা, সারা জীবন এই খবর শুনে জ্বলুক। সে দিবারে কি পরিমাণ অপমান করছে, অথচ দিবা তার ভালো চাইছিল।
কথাটা তুই খারাপ কস নাই, ভালো কথাই কইছিস।
তাহলে কালকে যা, যায় জানায় আয়।
মাথা খারাপ নাকি? তোর কথা শুনে আমি কাম করুম? আমি আগে দিবারে জানামু, দিবা যদি জানাতে কয় তাহলে জানামু।
ঠিক আছে তাহলে তাই কর, যা তাহলে এখন।
ওই তুই এত যা যা করতেছিস কি লেগে? আমি কি তোর কোনো ক্ষতি করছি? আচ্ছা গুলবার বেন কি আইবো?
হ্যাঁ, উনি আসার পরে ওনারে নিয়ে আবার চিন্তা করছি নৌকা ভ্রমণ করব।
ও নৌকা ভ্রমণ করবা না? এখন তুমি নৌকা পাবা কই? হ্যাঁ, চাপা মারার জায়গা পাও না।
তো কি করুম, তুই আদাইরা কথা কইতাছস?
বুঝছি, আমার এনে বসা তোর ভাল লাগতেছে না, সহ্য করতে পারতেছিস না। ঠিক আছে আমি যাই, তয় একটা কথা ভালো করে মনে রাখিস, যদি কোনো উল্টা পাল্টা কিছু করছস তোর কিন্তু কইলাম তখন খবর আছে।
সে তো আমায় চিনল না রে, সে তো আমায় জানলো না রে, যার কারণে এই অভিনয় এই সর্বনাশী। আমি মাটির টানে ঘুরি পথে হইয়া সন্ন্যাসী।
হ্যাঁ রুহি কও।
ভাবি তুমি কই?
ঘর খুঁজতে বেরোইছি।
মানে?
তুমি না আমারে ঘর খুঁজতে কইলা?
রাগের মাথায় একটা কথা কইছি আর ওইটা ধরে তুমি ঘর খোঁজা শুরু করছো না?
দীপালিরে আমার দরকার রুহি।
আমার প্রয়োজন তাহলে তোমার কাছে শেষ না? এটাই হয়।
আমার সম্পর্কে এইরকম ধারণা রাখার জন্য তোমারে ধন্যবাদ। আর কিছু কইবা?
আর কি কম, যে কথা কইলা তুমি।
কইলা তো তুমি, আর আমারে অকৃতজ্ঞ বানাইলা।
আচ্ছা ঠিক আছে, রাখতেছি, কথা কইতে ভাল লাগতেছে না।
আচ্ছা শুনো, খাই নিও, আমি যাত্রা ক্যাম্পে খামু।
আচ্ছা ঠিক আছে। তুমি আইছো, ভালো হইছে।
হ্যাঁ,
মনে মনে আমি তোমারই খুঁজতেছিলাম।
মন মেজাজ ভালো নেই রুহি, এই জন্য তোমার কাছে আইছি।
আচ্ছা একটা খারাপ খবর আছে।
কি?
দিবা ভাবি তো ঘর খুঁজতেছে,
কেন?
সে দীপালিরে নিয়ে থাকতে চায়। আমি নিষেধ করছি, হে লেগা সে আলাদা থাকবো।
একটা মানুষ এতটা অকৃতজ্ঞ হইতে পারে কল্পনাও করা যায় না। আমি কি তারে কম উপকার করছি? এখন সে আমারই ক্ষতি করতে চায়।
দিবা ভাবি চলে গেলে তো আমি একলা হয়ে যাব।
একা হয়ে যাবা কেন? আমি আছি না।
সেটা তো আসই। চলো না আমরা দু একদিনের মধ্যে বিয়া করে ফেলাই, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
রুহি, এই মুহূর্তে আমার বিয়ে করা সম্ভব না।
কি কইতেছো?
আহা, বুঝতেছো না কেন? আব্বা তো বাড়িতে নাই।
এটাই তো সুযোগ, তোমার মাও তো তাই চায়।
মা চাইলেও কিছু করার নেই, আব্বার অনুমতি ছাড়া আমি কিছু করতে পারবো না।
তাইলে তো তোমার নিগারের বিয়া করা লাগবে।
নিগারে আমি বিয়ে করবো না, আব্বা আসুক, আব্বারে বুঝাবো। তোমার শুধু কয়েকটা দিন অপেক্ষা করা লাগবে।
দিবা ভাবি চলে গেলে আমার পক্ষে অপেক্ষা করা সম্ভব না।
সম্ভব না হইলে অন্য কাউরে বিয়ে করে ফেলো।
কি কইলা তুমি? অন্য কারো বিয়া করে নিমু, এটা তুমি কইতে পারলা?
হ্যাঁ, আমার যখন পিতৃ পরিচয়ের সংকট হয়েছিল তখন তো ঠিকই আমার দূরে সরাই দিছিল।
এই কথা কোনোদিনও সে ভুলতে দেব না। চান্স পাইলে এই কথা শুনে খোটা দিব। কাজেই তার কাছ থেকে দূরে সরে আসাই উত্তম।
কি হয়েছে, কি ভাবতেছো কি?
যাও, তোমার আমি আবারও সরাই দিলাম।
মানে?
ওই ঘটনা লেগে আমি তোমার অনেকবার সরি কইছি, কিন্তু তুমি আজকে আবারও সেই কথা উঠাইছো। তাহলে সেটাই হোক, তুমি তো জীবনেও এই কথা ভুলতে পারবা না। আর এত বড় একটা কষ্ট বুকের মধ্যে পুইসা রেখা তুমি আমার কেমনে ভালোবাসবা ওখানটা? তার থেকে দূরে সরে যাওয়াই ভালো। দুই দিন কষ্ট হইব, এরপর সব ঠিক হয়ে যাইব। যাও, তুমি যদি দুই দিনের মধ্যে আমার বিয়া করতে পারো তাহলে আমার সামনে আইবা, তাহলে আমার সামনে আসার দরকার নেই।
ঠিক আছে।
ডাকছো কেন?
তোমারে দেখতে ইচ্ছে করছে,
দেখতে ইচ্ছে করছে না? মনের মধ্যে তো কয়েকদিন ধরে শয়তান ঢুকছে।
বুঝলে?
ঠিকই করছি, তুমি কি মনে করছো আমি কিচ্ছু বুঝি না?
থামলা কেন কও?
দেখো তুমি কিন্তু অনেক বেশি বেশি করবা, তুমি ভালো করে জানো আমি বুঝি। আর এখন তো একদমই কি শুরু করছো, ছাড়ো, মাইনষে দেখো তো,
তাহলে এই কথা কইলা কেন? পাগলের নাম না নিতে কইছো, পাগল এখন নাও দিলাই তুমি।
ছাড়ো না, ছাড়ো।
তাহলে কও, এইসব কথা কোনে কইবে না?
কেন কমো না? তুমি নিজেই ভাবো কি শুরু করছো।
লোক পাঠাইছি, ফ্লাক্সে করে চা আনতেছে, সেই চা দিয়া গোসলও করতে পারবেন।
রস আছে আপনি দেখতেছি।
কথাটা তুইলা নেন,
কোথায় তুলে নিতে হইব?
খালি তুইলা নিলে হইব না, মাফও চাইতে হইব। আর নইলে এখান থেকে যাইতে পারবেন না। সালিশে কি হয়েছিল ভুলে গেছেন সব? সবার সামনে হাত জোর করে মাপ চাইতে হয়েছিল।